দেখেন, আমরা ভিডিওতে যে ক্যাপশনগুলো দেই, এগুলো আপনারা যারা কমেন্টে হরেক রকমের লিখা লিখেন, সেগুলো থেকে আমি বেশিরভাগ সময় বাছাই করি। কারণ কি, আপনার বক্তব্যগুলা, জনগণের কমেন্ট খুবই মজাদার, আর এই কমেন্টের উপরে আমরা কিন্তু আস্থা রাখি, কারণ আপনারা বড় ব্লুটুথ জাতি। যাই হোক, একটা বক্তব্যকে ঘিরে নাহিদের অলরেডি বিএনপির সাথে দূরত্ব তো তৈরি হয়েছে। বিশেষ করে গতকালকে একটা বক্তব্য তিনি দিয়েছিলেন, এই আন্দোলনটা বিএনপির ছিল না, এটা ছাত্রদের আন্দোলন ছিল। আচ্ছা, ওইটা গেল এক কথা। এরপর তিনি যখন বলছেন মৌলিক সংস্কারের ভিত্তি এই সরকারের সময়েই, ই প্রত্যয় যোগ করছেন। আমরা যারা বাংলা ব্যাকরণ বুঝি, ই মানে হচ্ছে কি, গুরুত্ব বোঝায়। এই সময়ে মানে এই সরকারের সময়েই, সময়ে আর সময়েই। যেমন আমি, তুমি কাজটি করবা, তোমাকে কাজটি করতেই হবে, এটা হচ্ছে ফোর্স ক্রিয়েট করা, জোর খাটানো, তোমাকে করতেই হবে, তুমি যাবা, তোমাকে যেতেই হবে, লেসন শেষ। হ্যাঁ, তো তিনি বলছেন মৌলিক সংস্কারের ভিত্তি এই সরকারের সময়েই করতে হবে। আচ্ছা, এটা এখানে শেষ না। দেখেন, এখানে বক্তব্যগুলো যথেষ্ট ডিফিকাল্ট বক্তব্য আসছে। গতকালকে আমরা জানি যে আন্তোনিও গুতেরেসের সাথে একটা বৈঠক হয়েছিল। তো সেই বৈঠকের পর নাহিদের বক্তব্যগুলো আস্তে আস্তে যখন গণমাধ্যমে আসছে, এগুলো নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে যে তিনি কি শেখ হাসিনার মতনই কথা বলছেন, তিনি যা বলছেন তিনি কি ভেবে বলছেন নাকি বলার সময় বলে দিচ্ছেন, পরে কি হবে জানেন না। তিনি একটা দলের প্রধান, তার বক্তব্যকে যারা ক্রিটিক্স আছে, আমরা যারা আছি সমালোচনা করি, ভুল ত্রুটি দুটি ধরি, আমরা এগুলো নিয়ে কথা বলবো, জনগণ কথা বলবে, বিপরীত রাজনৈতিক দল আপনাকে ঘায়েল করার চেষ্টা করবে। আপনার মুখ থেকে বের হওয়া কথা, যেমন শেখ হাসিনা বলছিল কোটা কি মুক্তিযোদ্ধার নাতি নাতিরা পাবে না, রাজাকারের নাতি নাতিরা পাবে, সেখান থেকে কিন্তু আপনি আজকে এই জায়গায় আসছেন। একটা ভুল টক, তাই না? তুমি কে আমি কে রাজাকার বইলা সারা বাংলাদেশ রাজাকার হয়ে গেছিল। সো আপনি যখন কথা বলবেন সাবধান থাকতে হবে যে আপনার কথার মধ্যে ফেসিবাদের আওয়াজটা কি চলে আসতেছে কিনা। আমার বক্তব্য না, বিএনপির বক্তব্য কিন্তু এরকম। আচ্ছা, তিনি বলছেন যে মৌলিক সংস্কারের ভিত্তি এই সরকারের সময়েই তৈরি করতে হবে। এছাড়াও সব রাজনৈতিক দল মিলে একটা ঐকমত্য পোষণ করতে হবে, যেটাকে জুলাই সনদের কথা বলা হচ্ছে। নিশ্চয়ই বুঝতে পারছেন, ছাত্রদের সেই ঐতিহাসিক জুলাই সনদ, যেটা নিয়ে অনেক তর্ক বিতর্ক। নাহিদের বক্তব্য, এনসিপির পক্ষ থেকে সংস্কার বিষয়ে যে অবস্থান, অর্থাৎ গণঅভ্যুত্থান পরবর্তী পরিপ্রেক্ষিতে যে সরকার গঠিত হয়েছে, সেখানে সংস্কার এবং বিচার অন্যতম কমিটমেন্ট জনগণের কাছে।
ফলে মৌলিক সংস্কারের ভিত্তি এই সরকারের সময়েই তৈরি করতে হবে। সব রাজনৈতিক দল মিলে একটা ঐকমত্য পোষণ হবে। জনগণের কাছে সংস্কারের ক্ষেত্রে আমাদের যে কমিটমেন্ট এবং ধারাবাহিকতা, সেটার জন্য জুলাই সনদ দ্রুত বাস্তবায়নের কথা বলেছি। এখন জনগণ কি চায়? আমাদের দেশে এই ছেলেগুলো বা আমাদের ইউনূস সরকারও জনগণমূলক ইস্যুটারে ব্যবহার করা শুরু করছেন। এটা কমন। শেখ হাসিনা বলতো কি, জনগণ এটা চায়। বিএনপিও বলে জনগণ এটা চায়, জামাত বলে জনগণ এটা চায়, জাতীয় পার্টি এখন বলছে জনগণ চায়। জনগণ কি চায় সেটার নির্ধারণের মাত্রা হচ্ছে নির্বাচন। ছাত্রদের যে দাবিগুলা, এখন তো রাজনৈতিক দল তৈরি হয়ে গেছে, নিবন্ধন মুহূর্তে চলে আসবে, টাকা পয়সা ভালো আছে পার্টি ফান্ডে, প্রতিদিন ইফতার পার্টি হচ্ছে, নানান আয়োজন হচ্ছে জমকালো, তো টাকা পয়সার সমস্যা নাই। আর সারা বাংলাদেশে তাদের একটা গ্রহণযোগ্যতা তো আছেই। জরিপ টরিপ বাদ দেন, জরিপে 5% বলছে আমরা মনে চাই, এইগুলা ভুল ভাল তথ্য হইতে পারে, অনেক বেশি আছে তাদের জনপ্রিয়তা। তো নির্বাচন হোক, একটা নির্বাচনের মাধ্যমে তাদের যেই চাহিদাগুলা, জনগণ কি চায়, তারা তাদের নির্বাচনী ইশতেহার রাখবে যে ডক্টর ইউনূসের সরকারের যে অধুরা কর্মকাণ্ড, বিচার। এখন এই যে আমরা ধরেন ছোট্ট একটা উদাহরণ দেই, আপনি বাংলাদেশের আইন একটু বুঝতে হবে। তা নাহিদরা কি বোঝে না? আসলে বোঝে না কি তাই? বোঝে তো মনে হয়। কারণ আসিয়ার ধর্ষককে যদি আইনের মাধ্যমে আপনি বলেন যে আগামী 7 দিনের মধ্যে তার ফাঁসি কার্যকর করবেন, এই আইনে কখনোই সম্ভব হবে না। যত দ্রুত বিচার ট্রাইব্যুনালে নেন, কারণ যে অপরাধী তার জন্য কিন্তু একটা আইন আছে তার পক্ষেও। যেমন নিম্ন আদালত তারে ফাঁসি দিয়ে দিল এক সপ্তাহের মধ্যে, রায় হয়েছে ভাই, রায় বাস্তবায়নের আবার হিসাব বোঝেন, নিম্ন আদালত থেকে এটা চলে যাবে উচ্চ আদালতে, হাইকোর্টে, হাইকোর্টে যায় এটা চলে যাবে সুপ্রিম কোর্টে, অ্যাপিলেট ডিভিশন, চেম্বার জাজ, রাষ্ট্রপতি, এই টোটাল সুপ্রিম কোর্টে একটা ফাইল যেয়ে পড়লে 5 বছর তো এটা সিরিয়ালই পাইতো না শুনানির জন্য। আসিয়ার যেই মানে যে অপরাধী মিন্টু শেখ না শেখ হিটু শেখ, তারও যদি আজকে ফাঁসির রায় দেয়, এটা হইতে লাগবে কত বছর? মিনিমাম 10 বছর এটা সিরিয়াল পায় কিনা সন্দেহ আছে। তো তার মানে কি এতদিন নির্বাচন ছাড়া এই সরকার আমরা বসাই রাখবো? জুলাই অভ্যুত্থানের সময় এক দফার সময় কি এই কথাগুলো মানুষের জানাইছিলেন? বিএনপি জানতো, জামাত জানতো, জামাত হয়তো জানতো, জানি না, কেউ কেউ বলেন, আবার কেউ কেউ বলেন জানতো না। তো এই যে বক্তব্যগুলা, এগুলা কিন্তু একটা সাংঘর্ষিক অবস্থান তৈরি করছে। মনে হচ্ছে যে আপনি জোরপূর্বক এটা করবেনই, এটা করতেই হবে। জনগণ কি জুলাই আগস্টের ঘটনার এই মুহূর্তে কি নির্বাচন চায় নাকি অন্যগুলা চায়, এটার মাত্রার জন্য কি করতে হবে? একটা ভোট, নির্বাচনী ইশতেহার দেন প্রত্যেকটা দল যে আমাদের ম্যানিফেস্টোতে এটা আছে, জনগণ সিদ্ধান্ত নিবে যে হ্যাঁ, যদি এটাগুলা বিচার চায়, ওইটা চায়, যা আছে এখনই চায়, মানে এটা ভোটের আয়োজন করতে হবে, নির্বাচন।
এটা ছাড়া কখনোই সম্ভব না। আর আপনি যখন ভাষা ব্যবহার করবেন অ্যাজ এ, কি বলে যে, দলীয় প্রধান হিসাবে, সো ভাষার মধ্যে অনেক ভাষা আমার কাছে মনে হয় সার্জিস বলেন, হাসনাত বলেন, যে একটু ম্যাচুরিটি দরকার আছে রাজনীতির বেলায়, বিপরীত দলের বেলায়। যেমন উপদেষ্টা মাহফুজের বক্তব্যে জামাত খেপা পাগল, আবার নাহিদের বক্তব্য জামাত কিন্তু খেপছিল যে বাংলাদেশের মানুষ এই ধর্মভিত্তিক রাজনৈতিক দল টল এগুলার আসলে গ্রহণযোগ্যতা নাই, এখানে মানুষ এদেরকে ভোট দিয়ে পাশ করাবে না। কিন্তু জরিপ বলছে ভিন্ন কথা, এই যে প্রত্যেকটা দলকে হিট করা কথা বলা, আওয়ামী লীগের হিট করা বলেন সারা বাংলাদেশ আপাতত আপনার সাথে খুশি হবে, কিন্তু এদের দলকে হাত দিয়ে দেখেন, বাঙালি জাতি বড়ই ব্লুটুথ জাতি, অন্যের বেলায় সব মানতে রাজি, নিজের দলের উপর আসলে কিন্তু সব হালাল। যাই হোক, নিশ্চয় আশা করি আপনি এই পরামর্শগুলো মাথায় রাখবেন।